Hello, Assalamu alaikum guys, myself Agri and welcome to another and brand new video. তো কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও চলে আসলাম একটি নিউ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ওর ভিডিওটা হচ্ছে কাশীপুর এর হাটের ভিডিও। আপনারা সবাই জানেন এখন সব জায়গায় হাট বসে গেছে। তো আমিও গেছিলাম হাটে এটি শ্যুট করতে। তো আপনারা যদি এই ভিডিওর ফুল ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলে খেয়াল রাখতে হবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। যারা এই শর্ট ভিডিওগুলোকে দেখতেছেন তারা অবশ্যই শর্ট ভিডিওতে একটা লাইক করে যাবেন, আর দয়া করে তো লাইক তারা যাবেন না। এবং চ্যানেলটা খুব দ্রুত নতুন করছি, তাই জন্য সবাই সাপোর্ট করবেন একটু। আর যদি আপনারা এটার ফুল ভিডিও দেখতে চান তাহলে তার কমেন্ট বক্সে আমি এটার ফুল ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, তা আপনারা সেখান থেকে গিয়ে দেখতে পারবেন। তো ধন্যবাদ। তো আর একটা কথা, তো সবাই কমেন্ট এটা পাবেন না, এর জন্য আপনারা কমেন্ট করেন, আমি আপনাদেরকে সেন্ড করে দিব।